Mistry Kitchen and Vlog পক্ষ থেকে সবাইকে নমস্কার। আমরা গেছিলাম বাবার বাড়ি, মায়ের সঙ্গে মাঠে চলে এসেছি। এইটা আমাদের মাঠ, আমাদের জমি। মা এখানে আলু তুলতে এসছে। আর কত সুন্দর দেখুন বাঁধাকপি হয়েছে, বিটকপি হয়েছে। মায়ের পিছন পিছন আমিও চলে এসেছি। আর বাবার বাড়ি বুঝতেই তো পারছেন, মেয়েদের একটা আনন্দই অন্যরকম। এখানে আখ হয়েছে, আলু তোলা হয়ে গেছে, আর টমেটো গাছে টমেটো হয়েছে। আর মা এদিকে মুরগিটা ধরলো, আর বোন মুরগিটা কেটে পরিষ্কার করছে। আজ রান্না হবে মায়ের হাতের দেশি মুরগি। আমার বোন দেখুন কত সুন্দর করে মুরগিটা পিস করছে। আর এদিকে মিক্সি মুরগি কাটা হয়ে গেছে, মিক্সিতে মশলাগুলো মিক্সার করে নেবে। আদা, রসুন, শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরা। মা আলু কাটছে। কড়াইতে সরিষার তেল দিয়ে ফোড়নে দিয়েছে শুকনো লঙ্কা এবং তেজপাতা। তারপরে দিয়ে দিল কুচিয়ে রাখা পেঁয়াজ এবং টমেটো। পেঁয়াজগুলো হালকা লাল করে নিয়েছে, তারপরে দিয়ে দিল মশলা। ভালো করে মশলা কষিয়ে নেবে। তারপরে দিয়ে দিল পরিমাণ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দিল কেটে রাখা মুরগির মাংস। ভালো করে মশলার সঙ্গে মাংস কষিয়ে নেবে মা।
কষাতে মাংসের মধ্যে দিয়ে দিল গোটা চার পিস রসুন, তারপরে দিয়ে দিল কেটে রাখা আলু।
আমি দাঁড়িয়ে রয়েছি ওই দোকানে একটা ভাইয়ের দোকানে তো বলছে একটু
আলুগুলো কিন্তু ভাজা না, আলুগুলো কাঁচাই দিয়েছে।
তারপরে
এবার আলু আর মাংস ভালো করে কষিয়ে নেবে। মা হলুদ দিয়ে দিয়েছে, বাট হলুদটা আমার দেখানো হয়নি। কষানো হয়ে গেছে, দিয়ে দিল পরিমাণ মতো জল।
এটা বাংলাদেশে অঙ্ক দশজনের।
মায়ের হাতের দেশি মুরগি রান্না, বুঝতেই তো পারছেন কেমন হবে। আর কার কার মায়ের হাতের রান্না ভালো লাগে কমেন্টে জানাবেন। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিল। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে নিল। মাংসটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিল মিট মশলা এবং গরম মশলা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
জল নাই হাতে।
রান্না হয়ে গেছে, নামিয়ে নিল।
হ্যাঁ, এরকম ডাকবে, এরকম ডাক।
কালারটা দেখে বুঝতেই পারছেন কেমন হয়েছে। আর দেশি মুরগি বলার তো কিছুই নেই।
বিড়ালের একটা ছবি তুলে নিবি।
হয়েছে, ছবি তোলা হয়েছে।
বাহ বাহ বাহ।